একটা মেয়ে যখন পৃথিবীতে আসে মায়ের কোলে, তার ঘর আলো করে, সে তখন মায়ের কোল জুড়ে থাকে, বাবা মার আদরের সন্তান হয়ে ওঠে। সেই বাড়িতে সে ছোট থেকে বড় হয়, তার পড়াশোনা, তার খেলাধুলো, ছোটোবেলার সমস্ত কিছু তার সেই বাড়িতেই। কিন্তু আস্তে আস্তে যখন বড় হতে শুরু করে, প্রথমটাতে তো সে জানে এটাই তার বাড়ি, কিন্তু বড় হতে যখন শুরু করে তখন সে বিভিন্ন কথার মধ্যে দিয়ে বুঝতে পারে যে এই বাড়িটা ঠিক তার বাড়ি নয়, তার যে স্বামীর বাড়িটা হবে সেটাই তার বাড়ি। কোথাও বেড়াতে যাবে, মাকে বলে, মা কোথাও বেড়াতে যাবো একটু। মা বলে এখন না, এখন না, এখন পড়াশোনা করো, এখন একা একা কোথাও বেড়াতে যেতে পারবে না বন্ধুবান্ধবের সঙ্গে। বিয়ে হোক, যখন বরের বাড়িতে যাবে, বরের বাড়িতে গিয়ে ওটাই তোমার নিজের বাড়ি, ওখানে গিয়ে তুমি বেড়াতে যাবে। মানে এরকম বিভিন্ন কথার মধ্যে দিয়ে মেয়েকে মা বাবা যেই হোক প্রত্যেকেই বুঝিয়ে দেয় যে এটা তোমার বাড়ি নয়, তোমার স্বামীর বাড়িটাই বা তোমার বরের বাড়িটাই তোমার বাড়ি। তো একদিন এইভাবে মেয়েটা বড় হয়ে যায়, তারপর তাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ে হয়ে সে যখন কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি যায়, মানে বরের বাড়ি যায়, তখন বাবা বলে দেয়, কেঁদো না, তুমি কাঁদছো কেন? তুমি তো তোমার নিজের বাড়িতে যাচ্ছ, ওটাই তো তোমার নিজের বাড়ি। এই বাড়িতে তো তুমি কয়েকদিনের জন্য ছিলে, যে বাড়িতে তুমি যাচ্ছ ওটা তোমার নিজের বাড়ি, তুমি কেঁদো না, নিজের বাড়িতে যাওয়ার সময় কাঁদতে নেই। তো মেয়ে গেল বরের বাড়িতে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে বরের বাড়ির থেকে মেয়েকেও তাড়িয়ে দেয় কিন্তু, হ্যাঁ, সেই মেয়েটা অনেক ক্ষেত্রে দেখা যায়, সবার ক্ষেত্রে নয়, কারণ সেই বাড়িটা যদি তার বাড়ি হয় তাহলে তো তাকে তাড়াতে পারে না। তার নিজের বাড়ি কী করে হলো, ওটা তো তার বরের বাড়ি। তাই সেখানে যদি কোনো রকম ঝামেলা, অশান্তি বা মেয়েটার কোনো কিছু ভালো না লাগে, তবে তাকে কিন্তু তাড়িয়ে দেয় সেখান থেকে। তাহলে সেটাও তার বাড়ি কিন্তু হলো না। বাবার বাড়ি থেকে গেল বরের বাড়ি, বরের বাড়ি থেকেও সেও তাড়া খাচ্ছে। কোনো কোনো মেয়ে, এটা সব মেয়ে নয়। তার মানে সেটা নিজের বাড়ি নয় বলেই তো যে কেউ তাকে তাড়াতে পারে। সেটা যদি তার নিজের বাড়িতে হতো তাকে তো তাড়াতে কেউ পারতো না, বরং সে উল্টে কাউকে তাড়িয়ে দিতে পারতো, তাই তো? তাহলে সেটাও কিন্তু তার নিজের বাড়ি নয়। তারপরে এইভাবে যখন যদি বরের বাড়ি থেকেও গেল, আচ্ছা বরের বাড়িটাকে সে নিজের মতো করে কিন্তু সব করছে, সেই সংসারে সমস্ত দায় দায়িত্ব পালন করা, সবাইকে দেখভাল করা, সবার শরীরের কথা ভাবা, সব কিছু কিন্তু সেই মেয়েটা করছে। কিন্তু তার যদি কোথাও কখনো কোনো একটু কোথাও মানে ওই চুনে পানের থেকে চুন খসলে তাকে কিন্তু শুনতে হয়, তুমি যদি এগুলো না পারো তাহলে তুমি তোমার নিজের বাড়ি চলে যাও, তুমি তোমার বাড়ি, তুমি তোমার পথ দেখো। এই ধরনের কথাগুলো কিন্তু তাকে প্রতি পদক্ষেপেই শুনতে হয়, মানে তাদের কথা শুনেই কিন্তু থাকতে হয়, কারণ সেটা তো তার বাড়ি নয়, হয় সেটা তার বরের বাড়ি নয়, সেটা তার শ্বশুর বাড়ি। তা তারপরে একদিন যখন তার ছেলে বড় হয়, ছেলে আবার বাড়ি করে, বা সেই বাড়িটাই তখন তার ছেলের হয়, কারণ বাবার থেকে বাড়িটা পায় ছেলে, তখন সেটা হয় তার ছেলের। তখন ছেলে ছেলে কি করে কোনো কোনো ক্ষেত্রে, সেটা তো আজকে বিভিন্ন বৃদ্ধাশ্রমগুলি তার উত্তর দিয়ে দেয়।
যে ছেলে মাকে কি করে। তবে হ্যাঁ, এখানেও কিন্তু সব মাকে নয় বা সব ছেলে এরকম নয়। তার মানে কি, সেটাও তো তার বাড়ি হলো না, সেই মেয়েটার বাড়ি হলো না, সেখান থেকেও তাকে কিন্তু ইচ্ছা হলেই তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে পারে। কিন্তু তার যদি নিজের বাড়ি হতো তাকে কি পাঠাতে পারতো? জোর করে তো তাকে পাঠাতে পারতো না সেখান থেকে, কারণ সেটা তার নিজের বাড়ি। তাহলে একটা মেয়ের জীবনে কিন্তু কোনোটাই তার নিজের বাড়ি হলো না, না নিজের বাবার বাড়ি। সবাই কিন্তু নিজের মানুষ, বাবাটাও নিজের মানুষ, বরটাও নিজের মানুষ, ছেলেটাও নিজের মানুষ, কিন্তু নিজের মানুষের বাড়িটা নিজের বাড়িটা কিন্তু এক কথা নয়। তাই একটা মেয়ের জীবনে সত্যি নিজের কোনো বাড়ি নেই। তাই আজকে যুগে দাঁড়িয়ে মেয়েদের বলবো, নিজের একটা সব কিছু করো, নিজের একেবারে নিজের যেটা তুমি তোমার আপন, তাই নিজের কিছু করো। জীবনে কারোর কাছ থেকে যেন ধাক্কা খেতে না হয়।